জানেন তো, আজ জীবনের একটা ছোট্ট গল্প শোনাই। আমি যখন খুব ছোট্ট ছিলাম তখন তো আর বাড়িতে বাড়িতে জল ছিল না, তখন জল আনতে যেতে হতো। তা একদিন কি করেছে, মা মাটির কলসি নিয়ে জল আনতে গেছে, আর আমারও বায়না, আমিও যাব মায়ের সাথে। আমি কি করেছি, গ্লাস নিয়ে জল আনতে গেছি। তো কলে গিয়ে মা বলল, তুই একটু কলসিটা নিয়ে বস, আমি একটু ওখানে দরকার আছে সেরেই আসছি। তা আমি মনে মনে ভাবলাম যে মা আসার আগে যদি আমি কলসিটা ভরে রেখে দিই তাহলে মা বোধহয় অনেক খুশি হবে। তা আমি তখন কি করেছি, কলসিটাকে বসিয়ে অনেক কষ্ট করে পাম্প করে ভর্তি করেছি। কিন্তু ভর্তি তো করে ফেলেছি, এবার সরাবো কী করে? সরাতে গিয়ে ব্যাস ভেঙে ফেলেছি। এবার আমি খুব কাঁদছি। আমি ভাবছি যে মা যদি আসে দেখে, মা তো আমাকে খুব বকাবকি করবে। তখন আমি কি করেছি, পাশে একটু কাদা ছিল, কাদা নিয়ে মাটির কলসিটাকে আমি জুড়ছি আর খুব কাঁদছি। আর সেই সময় মা এসে দেখছে যে আমি এইভাবে এই করছি, তো মা তখন খুব হাসছে। জানেন তো, এই কথাগুলো এখন মনে পড়লে খুব হাসি পায় যে ছোটোবেলায় কতই না বোকা ছিলাম আমরা, তাই না? তো চলো, গল্প করতে করতে কিন্তু অনেকটা রান্না এগিয়ে এসেছি। প্রথমে আজ বানিয়েছি কিন্তু ঝিঙে দিয়ে একটা দারুণ স্বাদের একটা রেসিপি। যখন সবসময় পোস্ত টোস্ত খেতে ভালো লাগবে না, এইভাবে কিন্তু ঝিঙে বানিয়ে ফেলতে পারেন, দারুণ লাগবে। প্রথমে আমি ঝিঙেগুলোকে কিন্তু একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার এই ঝিঙের মধ্যে দিয়ে দিলাম একটু বেসন, একটু লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু একটু মিশিয়ে নেব। এতে কিন্তু নুন দেবো না, কেননা নুন দিলে কিন্তু ঝিঙে থেকে অনেক জল বেরিয়ে যায়। এবার একটা মশলা তৈরি করে নেব। একটু আদা, কাঁচা লঙ্কা আর একটু পোস্ত আর চালমগজ আর টমেটো দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে রেখে দিলাম। এবার ঝিঙেগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম আমি জিরে ফোড়ন আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে কিন্তু একটু লাল করে ভাজা হয়ে গেলে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম পেস্টটা, ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু একটু কষাতে হবে। এবার একে একে দিয়ে দেবো একটু গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো চিনি স্বাদ মতো। দিয়ে কিন্তু ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। এবার কষানো হয়ে গেলে কিন্তু ভাজা ঝিঙেগুলোও দিয়ে দেবো, কেননা ঝিঙেগুলো তো এমনিতেই সেদ্ধ হয়েই আছে। এবার দিয়ে দেবো নুনটা কিন্তু একটু দেখে দিতে হবে, কেননা ঝিঙের মধ্যে নুনটা দেওয়া নেই। দিয়ে কিন্তু 2 মিনিট মতো রান্না করলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে।
এবার শেষে একটু দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, দিয়ে মিশিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন এইভাবে, কিন্তু দারুণ লাগে এই ঝিঙ্গের এই রান্নাটা। আর কেমন লাগলো আমার এই রেসিপি অবশ্যই কিন্তু জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই কিন্তু পাশে থাকবেন। নমস্কার।